নমস্কার। আপনি ছিলেন ভালো, অভাব অনটন ছিল না, হঠাৎ অভাব অনটন শুরু হয়ে গেছে, দেনায় জর্জরিত হয়ে গেছেন, লোন শোধ করতে পারছেন না, লোনের পর লোন, লোনের পর লোন চেপে যাচ্ছে, আপনি যেখানে যাচ্ছেন সেখানে বাধা পড়ছে, যে কাজে যাচ্ছেন সেখানে বাধা পড়ছে এবং বন্ধু বান্ধব মুখ ফিরিয়ে নিচ্ছে, আত্মীয় স্বজন সম্পর্ক সরিয়ে দিচ্ছে, আত্মীয় স্বজন আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ছেলে মেয়েদেরকে নিয়ে অশান্তি শুরু হয়ে গেছে। তাহলে বুঝবেন কি করে এটা কি? এইটা হচ্ছে আপনার অশুভ সময় শুরু হয়েছে, অশুভ সময় শুরুর সংকেত। আপনি যদি ঘুম ভরে দেখেন বারবার কালো সাপ আপনাকে কামড়াতে আসছে, আপনি বুঝবেন আপনার শত্রু আপনার খারাপ করে আপনার অশুভ সময় এনে দিয়েছে, আপনার খারাপ সময় শুরু হচ্ছে। আপনি স্বপ্নে যদি দেখেন মোষ দাঁড়িয়ে আছে, যমদূত, যা মোষকে আমরা জমের জমের সমান ভাবি, সে আপনাকে ধাওয়া দিচ্ছে বা তাকে আপনি বারবার স্বপ্নে দেখছেন, আপনার খারাপ সময় শুরু হয়ে যাচ্ছে, খারাপ সময় শুরু হয়ে যাচ্ছে। আপনি স্বপ্নে যদি দেখছেন যে কাউকে মেরে ফেলছেন বা আপনার হাতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনি কোনো পশু পাখিকে মারছেন, তাহলে আপনার অশুভ সময় শুরু হচ্ছে। বা যেই সময় আপনার হাতে কোনো পশু পাখি মারা যাবে, আপনি মেরে তাকে মেরে ফেলবেন, তাহলে তখন আপনার অশুভ সময় শুরু হচ্ছে, আপনার খারাপ সময় আসতে চলেছে এবং আপনি ভিখারি হতে চলেছেন, আপনি চারিদিক থেকে পাজেল হয়ে যাবেন। আর কি করে বুঝবেন আপনার অশুভ সময় শুরু হয়েছে বা খারাপ সময় শুরু হচ্ছে? আপনি যদি ঠাকুর দেবতা যখন পুজো করবেন, আপনার হাত থেকে প্রদীপ পড়ে যাওয়া, ধূপকাঠি ছিটকে পড়ে যাওয়া, বা যখন কর্পূর জ্বালিয়ে আরাধনা করবেন সেটা ছিটকে পড়ে যাওয়া, তাহলে অশুভ সময় শুরু হচ্ছে। বা আপনি বাড়িতে যখন পুজো করবেন ঠাকুর দেবতার ছবি বা ফটো বা মূর্তি পড়ে ভেঙে যাওয়া, আপনার এর থেকে খারাপ সময় হতে পারে না, মানে আপনি আর দিশা খুঁজে পাবেন না। খারাপ সময় আরো কি করে বুঝবেন? আপনি যার কাছে টাকা পান সে টাকা চাইতে গেছেন, অথচ মিথ্যে করে ক্লেম দিচ্ছে যে ও আপনার কাছে টাকা পাবে, উল্টে আপনার নামে কোর্ট কাচারি করে দিয়েছে। আপনার খারাপ সময় শুরু হচ্ছে, আপনার খারাপ সময় আসতে চলেছে। আপনার বাড়িতে আপনার বাড়িতে বারবার যদি কালো বিড়াল এসে প্রবেশ করে, বারবার কালো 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 বিড়াল এসে যদি প্রবেশ করে, তাহলে ভাববেন আপনার বাড়িতে খারাপ সময় শুরু হতে চলেছে।
বা আপনার বাড়িতে দক্ষিণ দিকে বসে বারবার কাক ডাকা শুরু করেছে, বারবার দক্ষিণ দিকে বসে কাক ডাকছে, আপনার অশুভ সময় শুরু হচ্ছে। আপনার বাড়িতে পোষা কুকুর বা পোষা বিড়াল বা যে বিড়াল বা কুকুর বাচ্চা দিয়েছিল বা তারা ছিল, তারা মরে গেছে বা মরে যাচ্ছে হঠাৎ, বা তারা বাড়ি ছেড়ে চলে গেছে, তাহলে অশুভ সময় আপনার বাড়িতে প্রবেশ করছে, আপনার খারাপ সময় শুরু হয়ে যাচ্ছে। খারাপ সময় এতটা খারাপ যে সেখান থেকে উঠে দাঁড়াতে পারবেন না। আপনি হঠাৎ রেগে যাচ্ছেন, ব্রাহ্মণদের খিস্তি খামারি দিয়ে দিচ্ছেন, বা আপনার বয়স্ক যারা যারা আপনার গুরুজন তাদের সাথে ঝুট ঝামেলা করে ফেলছেন, আপনার খারাপ সময় শুরু হচ্ছে। আপনি আপনার স্ত্রীকে মারছেন, ছেলে মেয়েদেরকে মারধর করছেন, বা আমাকে মারধর করছেন, আপনার খাবার খারাপ সময় শুরু হয়ে গেছে, খারাপ সময় শুরু হয়ে গেছে। আপনার লোনের জর্জরিত লোন শোধ করতে মানে করতে পারছেন না, অনেক চেষ্টা করছেন, ভেবেছিলেন শোধ করে ফেলবো আরো লোন নেব। আপনার এই যে খারাপ সময়, এগুলো থেকেই বুঝতে হবে যে আপনার এই খারাপ সময়গুলো আসছে। আপনার খারাপ সময় আসছে কি করে, যে বাড়ি বন্ধক রাখবো, রেখে আমি এটা দিয়ে এটা করবো, আমি বাড়ি পরে ছাড়িয়ে নেবো, বাড়ি ছাড়াতে পারলেন না, আরো দেনায় পড়ে গেলেন, খারাপ সময় শুরু হয়ে গেল। আপনি ভাবছেন আমার এই টাকা পয়সা আজকে নেই, আমার যা সোনা দানা আছে এগুলোকে গোল্ড লোন করবো বা এগুলোকে আমি বিক্রি করে নিই, আজকের এটাকে ঠিক করে দাঁড় করিয়ে নিয়ে আবার এগুলোকে কিনে নেবো বা ছাড়িয়ে নেবো। এইখান থেকে আপনার খারাপ সময় শুরু হয়ে গেল, এইখান থেকে আপনার খারাপ সময় শুরু হয়ে গেল। রাস্তায় যেতে যেতে বা কোনো কারণে যদি ষাঁড়ে আপনাকে ধাওয়া করে ষাঁড়, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শুরু হয়ে গেছে। রাস্তায় যেতে যেতে বা বাড়িতে বারবার বিড়ালে রাস্তা কাটছে, বুঝবেন আপনার খারাপ সময় শুরু হয়ে গেছে। বা রাস্তায় যেতে যেতে কোনো ব্রাহ্মণ কোনো ভিখারি আপনাকে অপমান করে, বলে ভাববেন আপনার খারাপ সময় শুরু হয়ে গেছে। বা বাড়িতে বাড়িতে যদি কোনো কারণে আপনার বাড়িতে বাজ পড়ে, বাড়িতে বাজ পড়ে বা কোনো পশু পাখি এসে আপনার বাড়িতে মরে যায়, তাহলে ভাববেন আপনার অশুভ সময় বা খারাপ সময় শুরু হচ্ছে। এগুলোর জন্য কাটানোর জন্য এবার এগুলো থেকে সুস্থ হতে গেলে আপনাকে যেগুলো করতে হবে, রোজ পুজো পাঠ আপনার বাড়িতে লাগিয়ে রাখতেই হবে। আপনি মনের ক্ষমতাকে ছেড়ে দিলে বা মনে করবেন যে আমার দ্বারা কিছু হবে না, এটা চিন্তা করবেন না। সবসময় আপনার ঠাকুরের উপর বিশ্বাস রাখতে হবে, পুজো পাঠ লাগিয়ে রাখুন এবং নাম কীর্তন ডেলি করতে থাকুন, গীতা পাঠ ডেলি করুন আপনার অশুভ সময় কাটানোর জন্য। অশুভ সময় কেন আসছে বুঝতে পারলেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।